একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা অনেকেই বাসাবাড়ির ছাদে অথবা আঙিনায় লাউ গাছ রোপণ করে থাকি, কিন্তু আমরা লাউ গাছ থেকে আশানুরূপ কখনো ফল পাই না। আজকের ভিডিওতে আমি দেখাবো লাউ গাছ রোপণ করে তার থেকে কিভাবে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। বন্ধুরা, আমরা যে বাজার থেকে পেপসি পানীয় ক্রয় করে পান করে থাকি, সেই পেপসি আমরা লাউ গাছে প্রয়োগ করে দেখব লাউ গাছের ফলন আসলেই কি বৃদ্ধি পায়, তারই সচিত্র প্রমাণ এই ভিডিওতে দেখব। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমেই কিছু পুরাতন টায়ার নেওয়া হয়েছে, তার মধ্যে কিছু খড়কুটো বিছিয়ে এবং মাটি এবং গোবর নিতে হবে। মাটি এবং গোবর দিয়ে এই টায়ারগুলো পূরণ করতে হবে। এরপর এই টায়ারের মধ্যে চারা রোপণ করতে হবে। তো প্রথমে ভালোভাবে মাটি এবং গোবরকে মিক্স করে নিতে হবে, যাতে মাটি এবং গোবরের মিশ্রণটি খুব ভালোভাবে মিশে যায়। এখন বন্ধুরা, লাউ গাছের চারা রোপণ করতে হবে। প্রতিটি টায়ারে দুটি করে লাউ গাছের চারা রোপণ করব। তো চারাগুলো প্রথমে নিয়ে টায়ারের দুই পাশে দুটি গর্ত করে নেব। এরপর লাউ গাছগুলো পলিথিনের ব্যাগ থেকে বের করে চারাগুলোকে রোপণ করে দিতে হবে। আমরা সবাই বাড়িতে কম বেশি গাছের চারা রোপণ করে থাকি, তো আমরা এই ব্যাপারটি আসলে সবাই জানি, তো সেটি আর বলার প্রয়োজন নেই। তো নর্মালি আমরা যেভাবে গাছের চারা রোপণ করে থাকি, সেইভাবে প্রতিটি টায়ারের মধ্যে চারা রোপণ করে দিতে হবে।
অবশ্যই মাটিতে প্রচুর পরিমাণে শুকনো গোবর দিতে হবে, অর্থাৎ 40%-এর মতো গোবর দিলে মাটির গুণাগুণ ভালো থাকবে। এরপর চারা রোপণ হয়ে গেলে আমরা কিছু বাদামের খোসা অথবা যে কোনো খড়কুটো বিছিয়ে দেব, যাতে মাটিগুলো প্রচণ্ড রোদ্রে শুকিয়ে না যায়। চারা রোপণ শেষে আমরা গাছের গোড়ায় পানি দিয়ে ভিজিয়ে দেব। বন্ধুরা, আমরা কয়েকদিন অপেক্ষা করলে দেখতে পাবো গাছগুলো আস্তে আস্তে বড় হবে এবং যদি মাটিতে ভালোভাবে সার প্রয়োগ করা হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে জৈব সার থাকে, সেই ক্ষেত্রে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং সতেজ এবং সবুজ হয়ে উঠবে। বন্ধুরা, গাছগুলো একটু বড় হলে আমরা এই গাছগুলোর জন্য মাচা তৈরি করে দিব। সেই জন্য আমরা কিছু বাঁশ ইউজ করতে পারি এবং গাছের যে অতিরিক্ত পাতাগুলো সেগুলো কেটে শুধু একটি মাত্র শাখা রেখে দেব এবং সেটি একটি বাঁশের সাথে বেঁধে দেব, যাতে এই বাঁশটি বেয়ে গাছ উপরের দিকে উঠে যেতে পারে মাচার মধ্যে। গাছের অতিরিক্ত পাতা এবং শাখা কেটে দিলে কি হবে, গাছটি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাছটি বেশ খুব তাড়াতাড়ি বড় হচ্ছে এবং পাতাগুলো বেশ সতেজ এবং সবুজ হয়ে উঠেছে। গাছ এখন মাচার উপর উঠে গেছে। আমরা সকলেই জানি লাউ গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
বন্ধুরা, গাছগুলো যেই পরিমাণ বড় হয়েছে, এই পর্যায়ে আমাদের গাছগুলোর যে মাথা সেগুলো কেটে দিতে হবে। অর্থাৎ এই পর্যায়ে আমরা যদি গাছের মাথা কেটে দেই তাহলে গাছ থেকে নতুন কুড়ি হবে এবং সেগুলোতে নতুন ফুল এবং ফল আসবে তাড়াতাড়ি। বন্ধুরা, আমরা আগাছা পরিষ্কার করে দেব, গাছের গোড়ায় সবসময় পরিষ্কার রাখব। ভিডিও শুরুতে যেটি বলেছিলাম, আমরা গাছে পেপসি প্রয়োগ করে দেখব গাছের ফলন বাড়ে কিনা, তো সেটি আমরা করছি। গাছের গোড়ায় আমরা পেপসি ঢেলে দেব। এরপর আমরা অপেক্ষা করব কিছুদিন, দেখব যে গাছে বেশ ভালো ফল এবং ফুল এসে গেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল এসেছে এবং ছোট ছোট লাউ ধরেছে। বন্ধুরা, আমরা অনেকেই লাউ গাছ চাষ করি, কিন্তু লাউ গাছে ঠিকমতো ফলন হয় না। এর প্রধান একটা কারণ হতে পারে সেটি গাছের পরাগায়ন ঠিকমতো হয় না। সেটি নিশ্চিত করার জন্য আমরা নিজেরা কৃত্রিমভাবে পরাগায়ন করে দিতে পারি। সেই জন্য আমাদের পুরুষ ফুল নির্বাচন করে সেই ফুলটি থেকে রেণু কালেক্ট করতে হবে। বন্ধুরা, ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা পরাগায়ন করে নিতে পারেন। প্রথমে ফুল নিয়ে ফুলের চারপাশের যে পাপড়ি সেগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। এরপর ফুলের মধ্যে যে পরাগরেণুগুলো সেগুলো স্ত্রী ফুলের মধ্যে ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমরা পরাগায়ন করে দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের ফলন খুব ভালো হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ লাউ ধরেছে, অনেকগুলো ছোট ছোট লাউ ধরে আছে।
বন্ধুরা, বেশ কিছুদিন পরে মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লাউ ধরে আছে। ফলন দেখে আসলেই আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আপনারাও আপনাদের বাসায় দেখানো পদ্ধতি অনুসরণ করলে আপনারাও এইভাবে লাউ উৎপাদন করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বাসায় এটি চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা সবাই দেখলেন লাউ গাছ উৎপাদন করা তেমন কোনো কষ্টের কাজ নয়। সামান্য একটু পরিশ্রম করেই আপনারা এত সুন্দর লাউ উৎপাদন করতে পারেন আপনাদের বাসার আঙিনায় অথবা ছাদে। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটি জানিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।